দেখতে দেখতে কেমন রোজাগুলো কিন্তু প্রায় শেষের পথে। আর এই শেষের রোজার দিকে আমরা সবাই আলাদা আলাদাভাবে ব্যস্ত হয়ে পড়ি, কেনাকাটা, ঘর গোছানো। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমার মেয়ে সকালবেলা উঠে এই যে তার বেবিকে খাওয়াচ্ছিল। এটা হচ্ছে আমার দেখলে যে কি ভালো লাগে, ছোটবেলায় আমিও ঠিক এরকম করতাম। আর আমার ময়না পাখিটা অনেক বেশি পাকা, সবাই ওর জন্য দোয়া করবেন। এই তো কথা বলতে বলতে একদম দুপুরের পর থেকেই রান্নাবাড়া শুরু করেছি। আর যেহেতু রোজার মাস, এজন্য দুপুরের পর থেকেই রান্নাবাড়া করি। এই তো যাই হোক, এখন হচ্ছে এই যে ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটাকে ভালো মতো ঘুটে নেব। এইদিকে টমেটোর ডাল রান্না করব, তাই পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন এগুলো কুচি করে নিলাম। এখন হচ্ছে টমেটোগুলো কেটে নেব। আর টমেটোর ডালটা একটু ঘন হলেই ভালো লাগে, আমার কাছে খেতে বেশ ভালো লাগে। টমেটোগুলো কেটেও নিয়েছি, ডালে পানি দিয়ে এরপর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ জাল করব। আর ডালটা যত বেশি জাল করা হবে ততই বেশি ভালো লাগবে। তো যাই হোক, ডালটা জাল হতে থাকুক, এদিকে আমি বাগার দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর এই তো একটুখানি রসুন আর পেঁয়াজ লাল লাল করে একটা শুকনো মরিচ দিয়ে ভাজি করে নিয়েছি। তার ভেতর অল্প কিছু সরিষাও দিয়ে দিয়েছিলাম। এখন ভালো করে ডালের ভেতর দিয়ে ডালটা নাড়াচাড়া করে অনেকটা সময় ধরে জাল করে নেব। আর বেশি করে জাল করলে ডালটাও অনেক বেশি মজা হবে। তো যাই হোক, আমার ডালটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এদিকে আজকে হচ্ছে একটু হাঁসের মাংস রান্না করব। আপনাদের ভাইয়ার এই পাতি হাঁসের মাংসটা এত বেশি পছন্দ, যত ধরনের মাংস আছে তার ভেতর সে হাঁসের মাংসটা বেশি পছন্দ করে। আর হাঁস বলতে পাতি হাঁসটাই তার বেশি পছন্দ। তো অনেক দিন ধরেই পাতি হাঁসের মাংস খেতে যাচ্ছিল। আর ফ্রিজে একটা হাঁস ছিল, সেটা অবশ্য তেমন একটা ভালো ছিল না, এজন্য কিছুদিন ওয়েট করেছিলাম আরেকটা ভালো হাঁস আনার জন্য, কিন্তু সেটা সম্ভব হলো না। এজন্য রোজার মাস যেহেতু, সেহেতু ওই সেই ছোট্ট হাঁসটাকেই রান্না করতে হচ্ছে। আর এই তো প্রথমে মশলা দিয়ে দিলাম, মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর মশলার ভেতর মাংসটা দিয়ে এখন ঢাকা দিয়ে একদম জাল আস্তে করে ভালো করে কষিয়ে নেব। কড়াইটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ আমার মনে হচ্ছিল ওই কড়াইতে আমি কেমন যেন নাড়াচাড়া করতে পারছি না। এদিকে মশলাটার সাথে ভালো করে কষিয়ে অল্প করে গরম পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। আর মাংসের ভেতর একটু গরম পানি দিলে না মাংসের ভেতর মশলাটা খুব ভালো ঢুকে যায়। এদিকে ঢাকা দিয়ে দিয়ে একদম ভালো করে কালো কালো করে কষিয়ে নেব। এখন এর ভেতর কয়েক টুকরো আলু দিয়ে দেব। আর আলু ছাড়া তো আমার কাছে মাংস একদমই ভালো লাগে না। এইদিকেও কষাতে কষাতে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। তারপর আরও সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ গায়ে পানি থাকবে।
ভালো করে কষিয়ে এরপরেই তো ঝোল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। আর অনেকটা সুন্দর করে রান্না করছি। এদিকে একটু গরম মশলা দিয়েছি। আর আপনাদের ভাই যেহেতু হাঁসের মাংসটা পছন্দ করে, সেহেতু আজকে খুব সুন্দর করে মন দিয়ে রান্না করেছি। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।